নমস্কার বন্ধুরা, Tripura Meye Swapna চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে বন্ধুরা, কারণ তোমাদের এক একটা লাইক আমার ভিডিওতে চলার পথে অনেক মূল্যবান। চলো এবার শেয়ার করি কিভাবে আমি তৈরি করলাম। চিড়ে নিয়ে নিলাম একশো গ্রামের মতো। এই চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু টক দই আর সঙ্গে দেব চিনি। বর্ষাকাল যেহেতু চিনিটা একটু পিঁপড়ে উঠে গেছে, তো কিছু হবে না, চলবে। চলো তার সাথে একটু পাকা মজা কলা, সেটা দিয়েই তৈরি করব। তার মধ্যে নো সুজি নো ময়দা। এবার এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটাকে এবার কুকিং করে নিতে হবে। তার সঙ্গে আরও টেস্ট বাড়ানোর জন্য আরও কী কী দিচ্ছি চলো এবার শেয়ার করি। কড়ার মধ্যে একটু, কড়ায় নয়, আমি চাটুতেই বসিয়ে দিয়েছিলাম। এবার তোমরা চাইলে এটা কড়ার মধ্যে ভালোভাবে এটাকে কুকিং করে নেবে। আর আমি টেস্ট বাড়ানোর জন্য আরও মিল্ক পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে পঞ্চাশ গ্রামের মতো দিয়েছি। তোমরা চাইলে আরও অ্যাড করতে পারো। আর সঙ্গে দেবো এবার ঘি, ঘিটা ফ্লেভারের জন্য। এবার দিয়ে ভালোভাবে কুকিং করে নেব। এই টোটা যখন চাটু থেকে উঠে আসবে একেবারে, তখন মনে করব তৈরি হয়ে গেছে। দেখো আমার টোটা প্রায় তৈরির পথে। এবার এটাকে আরও ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আরও মসৃণভাবে টোটা পাকিয়ে নেব। এবার সেটাকে একটা ঠান্ডা হওয়ার পরে আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে আরও মেখে একটা দেখো টিফিন বক্সের মধ্যে আমি শেপ দেওয়ার জন্য নিয়ে নিলাম। এবার এটাকে কাটিং করতে হবে। চলো এবার কাটিংটাও করে নিই। এবার ছুরির সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যেভাবে পারবে সেভাবেই শেপ দেবে, বা গোল গোলভাবে বানিয়েও বলের আকারেও ভেজে এটাকে তৈরি করা যায়। আমি এভাবে তৈরি করার চেষ্টা করলাম, কারণ আমি বানাতে চেয়েছিলাম অ্যাকচুয়ালি পান্তুয়া। এবার চলো এবার এটাকে এক একটা করে ভাজতে হবে। তার জন্য কড়াতে তেল বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে আমার কাটিংটাও হয়ে গেল। এবার এক একটা করে তেলের সাহায্যে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে যেহেতু সুজি ময়দা ছিল না কিছু, তাই একটু নরমই ছিল ভীষণ, আর একটু লেগে যাওয়ারও ভয় ছিল, কারণ সুজি ময়দা দিলে হয়তো এটা শক্ত হয়ে যেত, কিন্তু যে মসৃণ ভাবটা থাকতো সেটা হয়তো কমে যেত। তার জন্য আমি কিছুই দিলাম না। দেখো কতটা নরম হয়েছে, আর এটার টেস্টটাও একটু আলাদা হবে, কারণ সুজি ময়দা দিলে একটা অন্যরকম রসবড়ার টেস্ট এসে যেত। এবার আমার এক একটা করে ভাজা হয়ে যাচ্ছে।
ফেলার পরে তোমরা দেখতেই পাবে, শুধু আমার সঙ্গে চলতে থাকো, স্কিপ করবে না একদম। এবার শিরাটা বানিয়ে নেব। তার মধ্যে একশো গ্রাম চিনি চিনি দিয়ে নিলাম আর পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। দিয়ে ফোটাতে থাকবো ভালো করে, রসটা একটু আঠা আঠা হয়ে আসবে সে অবধি অপেক্ষা করব। তার জন্য ফ্লেভারের জন্য একটু এলাচও দিয়ে নিলাম। মাঝে মধ্যে এরকম একটু মিষ্টি জাতীয় খাবার ঘরে বানিয়ে খেতে বেশ মজাই লাগে। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, বর্ষা বর্ষা আছে, বেশ ভালোই লাগছে। এবার রসের মধ্যে ফেলে দিলাম। এবার ফুলে ফেঁপে তারা টইটম্বু হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এটা আমার দুই ঘন্টা পরে, এবার দু ঘন্টা পরে নিয়ে আসলাম। দেখো কতটা সফটও হবে আর টেস্টটাও দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা তোমাদের বলছি, তোমরাও এরকমভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এটা কেমন হলো, আর বাড়িতে বানিয়ে তো অবশ্যই জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Tripura Meye Swapna চ্যানেলের পাশে সদা সর্বদা জুড়ে থেকো। ধন্যবাদ।